হাতটা ধরুন, হ্যাঁ সবাই।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
সিপিআইএম কংগ্রেসকে নাস্তানাবুদ করে ছাড়ল তৃণমূল। দলবদলে বিরাট খেলা পূর্ব মেদিনীপুর এগরা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস থেকে চল্লিশ জন ও সিপিএম ছেড়ে কুড়ি জন মোট প্রায় পনেরোটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগোলা উত্তরে তৃণমূলের সাংগঠনিক বৈঠকে এই যোগদান হয়। সিপিআইএম কংগ্রেস কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন এগরার বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি। তবে যে কর্মীদের যোগদান করিয়েছে একসময় তারা সবাই বিক্ষুব্ধ তৃণমূল ছিলেন বলেই এলাকাবাসী সূত্রের খবর। তবে দলবদলকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ বাম কংগ্রেস সিপিএম। এদিনের সভায় উপস্থিত ছিলেন এগরা এক ব্লক তৃণমূলের সম্পাদক অশোক দাস, দলের ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী মানসী দে, পাঁচরোল অঞ্চল তৃণমূলের কনভেনার শেখ মুক্তাজুল ও রবীন্দ্রনাথ দাস, স্থানীয় পঞ্চায়েত প্রধান সংযুক্তা জানা, ব্লকের কর্মাধ্যক্ষ শেখ আব্দুল গফফার কাজী, পঞ্চায়েতের সঞ্চালক শেখ মুস্তাকিম ও আশফাতুল্লাহ খান, তাপস লাল দাস প্রমুখ। এদিনের সভায় কয়েকশো তৃণমূলের কর্মী ও সমর্থকেরা হাজির ছিলেন। ক্যামেরায় মিলন প্রতিশোধে এগরা থেকে মাখন মন্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
দু হাজার ছাব্বিশ এখন অনেক দেরি আছে, আরও এক বছর দেরি, এক বছরেরও বেশি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সম্প্রীতির বার্তা এবং সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, শান্তির বার্তা, গণতন্ত্রের বার্তা এবং উন্নয়নের বার্তা, তার প্রতি আকৃষ্ট হয়ে সমস্ত মানুষজন তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তারাও বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে এলাকার উন্নয়ন সম্ভব নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি সম্ভব নয় এবং ঐক্যবদ্ধভাবে যে সামাজিক চিত্র সেটাকে তুলে ধরাও সম্ভব নয়। সেই জন্যে মানুষ তৃণমূল কংগ্রেসের দিকে আকৃষ্ট হচ্ছেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আসলে আমরা বারংবার বলেছিলাম যে খুন এবং ধর্ষণ কাণ্ডে যারা জড়িত থাকবেন তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, এবং এই মর্মে বাংলার বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল এনেছিলেন এবং সেই বিলের দুটি কথা, মূল কথা ছিল যে দ্রুত ব্যবস্থা, দ্রুত তদন্ত শেষ করতে হবে এবং স্পেশাল কোর্ট কিংবা ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করে দ্রুত বিচার ব্যবস্থা প্রক্রিয়া নিয়ন্ত্রণ করতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তাহলে দুটো ছিল বিষয়, এক হচ্ছে দ্রুত তদন্ত, দ্রুত বিচার এবং দ্রুত শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি। সেই শাস্তি একমাত্র আমরা দাবি করেছিলাম যে ধর্ষণের শাস্তি ফাঁসিই হবে, অন্য কোনো শাস্তি হবে না। তো
মুখ্যমন্ত্রী বলছেন যে ফাঁসি হলে মনকে সান্ত্বনা দিতে পারতাম, আরজিকর এর সাজায় কিন্তু সন্তুষ্ট নয় মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাভাবিকভাবে অপরাজিতা বিলে তো তাই বলা হচ্ছে, বাংলার বিধানসভায় তাই বলছে অপরাজিতা বিলে যে ধর্ষণ কাণ্ডে দোষী প্রমাণিত হলে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক। তো আমরা যেখানে বিধানসভায় দাঁড়িয়ে এই বিল আনছি এবং এই দাবি আমরা করছি, সেখানে যদি কারো ফাঁসি না হয় তাহলে স্বাভাবিকভাবে মন খারাপ হওয়ার কথা, সেটাই তিনি বলেছেন। এবং আরও একটি বিষয় লক্ষণীয়, যে বিচারক মনে করেননি এটা বিরল বিরল থেকে বিরলতম অপরাধ বলে মনে করেননি। তো স্বাভাবিকভাবে মন খারাপ করছে, নেত্রীরও করছে, আমাদেরও করছে। তো স্বাভাবিকভাবে বিচার বিচারের পথে চলে, আমরা তো আর বিচারকের ওপরে কথা বলতে পারি না। তো স্বাভাবিকভাবে শাস্তি সাজা ঘোষণা হয়েছে, এবারে আইন আইনের পথে চলো।